সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তরুণকান্তি সেন, আলকামিলনী মাধ্যমিক বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক, ফুলতলা, খুলনা। আলকামিলনী মাধ্যমিক বিদ্যালয়ের ফুলতলা খুলনায়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সমীকরণ সূচকীয় মানে সমীকরণ তোমাদের গত আমি দুটো পর্বতে 5.1 এবং 5.2-এ বিভিন্ন বর্গমূলীয় সমীকরণ, উৎপাদকে বিশ্লেষণ করা যায় এরকম রাশির সমীকরণের সমাধান আমি তোমাদেরকে দেখিয়েছি। আজ আমি তোমাদের সূচকীয় যে রাশিগুলো থাকে তার সমাধান কিভাবে করতে হয় তাই নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তা আমি প্রথমে বলি, সূচকীয় কথাটা আমরা বলবো যে সবাই আমরা কম বেশি জেনেছি যে ক্লাস সিক্সেও আমরা করি যে এ ইন্টু এ মানে এ স্কোয়ার, মানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যে যোগ হয় এটা দিয়ে আমরা বুঝাই যে এরকমভাবে সূচক। তো এরকম সূচকীয় কিছু রাশি থাকে যেগুলোর সমাধান আমরা এভাবে করতে পারি, তাই আমি তোমাদেরকে দেখাবো। তো আমাদের বইয়ের প্রথম নাম্বার দিয়ে আমরা শুরু করি যে 5.1-এ তোমাদের প্রথম নাম্বারে লেখা আছে 3 to the power x plus 2 equal to 81। আমার মনে হয় বিষয়টা সবার কাছেই একেবারে নতুন নয়। এরকম 3 to the power x plus 2, এটাকে আমরা এই পাশে 81 আছে, 81, এই 81কে আমি 3 টু the পাওয়ার কিছু বানাতে হবে, তাহলে আমি এক্সের অজানা রাশির মান সমাধান আমি বের করতে পারবো। তো 81কে আমরা দেখি 9 গুণ 9, 3 into 3 into 3, 3 to the power 4 লিখতে পারি। তাহলে আমরা পরবর্তী লাইনে 3 to the power x plus 2 equal to 3 to the power 4 লিখতে পারবো। তাহলে আমাদের যদি বেস সমান হয় তাহলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার আমরা লিখতে পারি, মানে ঘাত ঘাত সমান আমরা লিখব। তাহলে x equal to 4 minus 2, অতএব x equal to 2। তাহলে এরকম সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা সূচকের যদি পাওয়ার এরকম আসে তাহলে আমরা একই রকম বেস থাকলে পাওয়ার সমান করে এভাবে সমস্যার সমাধান করতে পারবো। তো ঠিক আছে, আমি এই অধ্যায়ের আরও কিছু অঙ্ক তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথেই থাকো খাতা কলম নিয়ে এবং সাথে সাথে তোমরা নোট ডাউন করে রাখো। ঠিক আছে, এরপর আমি দেখি যে আমাদের 2 নাম্বারের অঙ্কটিতে কি আছে।
5 to the power 3x minus 7, 3x minus 7, এ পাশে আছে 7 to the power 3x minus 7। এবার কিন্তু আমার পাওয়ার সমান হয়েছে 3 to the power x minus 7, 3 to the power x minus 7, but 5 to the power আছে, 7 টু the পাওয়ার আছে, এখানে বেজ সমান নাই। আমার মূল কথা ছিল যে বেজ সমান হতে হবে। তাহলে আমরা পাওয়ার যেহেতু সমান, তাহলে আমরা এটাকে লিখতে পারি 3 to the power x minus 7 divided by 7 to the power 3x minus 7 equal to 1। এইটাকে যদি আমি এই পাশে আনি, তার মানে ভাগ করেছি আমি এই রাশি দিয়েই এই রাশিকে মনে করো ভাগ করলাম, 1 হলো। তাহলে আমরা এটাকে লিখতে পারবো 5/7 whole to the power 3x minus 7 equal to, আমরা এখন এই যে 5 এবং 7, 5 এবং 7 দুটোরই পাওয়ার এক, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে whole to the power 3x minus 7 কথাটি লিখেছি। তাহলে আমরা 5/7 whole to the power 0 লিখতে পারি কিনা? আমরা লগের চ্যাপ্টারে জেনারেল ম্যাথে আমরা দেখেছি যে কোনো কিছুর পাওয়ার মানে সূচকে 4.1 সূচকে তোমরা দেখেছো যে a to the power 0 equal to 1। That means যে কোনো বিষয়ের পাওয়ার, যে কোনো জিনিসের পাওয়ার যদি শূন্য হয় তাহলে তাকে একই আমরা ধরে নিই। তাহলে এখানে 5/7 এটাকেও একটা অজানা রাশি ধরি, তার পাওয়ার 0 মানে 1। তাহলে আমাদের উপরের লাইনের সাথে অঙ্ক ঠিক আছে কিনা আমাদের দেখতে হবে যে আমরা অন্যায়ভাবে কিছু লিখলাম কিনা। তাহলে 3x minus 7 equal to 0, এ থেকে মান বের করা খুবই সহজ, ইকুয়াল টু 7, অতএব x equal to 7/3, এটাই সমাধান। তাহলে একটু আগে আমরা প্রথম অঙ্কে দেখেছিলাম যে বেস সমান ছিল, পাওয়ার ভিন্ন ছিল, পাওয়ার ইকুয়াল টু পাওয়ার মানে বেস ছিল বলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ারে লিখে আমরা সমাধান করেছি। এবার দেখেছি যে পাওয়ার সমান কিন্তু বেস ভিন্নতা, তাকে একই বেজে এনে আমরা সমস্যা সমাধানটি করলাম। তাহলে এর পরবর্তী অঙ্কে চলে যাই আমরা। এখন আছে তোমাদের 3 নাম্বার অঙ্কটি এভাবে, তো 3 নাম্বার একটু দেখাই। 3 নাম্বারের অঙ্কটিতে 2 to the power x minus 4, 2 to the power x minus 4 equal to 4 into a to the power x minus 6। এখানে একটু লক্ষ্য করি, দুটোতেই ভিন্নতা আছে। হুট করে মানে তাড়াতাড়ি আমরা এটাকে কিন্তু ধরতে পারি না যে কি করব আমরা। আমরা দেখি আমাদের দেখতে হবে যে কোন কোন জিনিস এক জাতীয়। আমরা এখানে যেমন 4 আছে, 2 আছে, 4 আছে, 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারবো। তাহলে আমরা 2 to the power x minus 4 divided by 4 লিখব, a to the power x minus 6 লিখে দিব। সুন্দরভাবে উঠাতে চেষ্টা করো তোমরা সবাই। বাকি অংশ দেখো যে আমরা 2 to the power x minus 4 লিখেছি divided by 2 square equal to a to the power x minus 6 বা 2 to the power x minus 4 minus 2 a to the power x minus 6। এখানে একই মানে বেস সমান, তাহলে পাওয়ারে পাওয়ারে ভাগের সময় বিয়োগ হয়, এটা জেনারেল ম্যাথে তোমাদের 4.1 সূচকে আছে, সেই হিসাবে আমরা করেছি। তাহলে পরবর্তী অংশ দেখি, বা 2 to the power x minus 6, 4 আর 2 বিয়োগ 6 হবে, equal to a to the power x minus 6, বা সে আগের মতোই 2 to the power x minus 6 divided by a to the power x minus 6 equal to 1 লিখলাম। তাহলে 2 by a whole to the power x minus 6 equal to আমরা 2 বাই এ যদি ব্র্যাকেট দিয়ে whole to the power 0 লিখি তাহলে আমাদের অন্যায় কিছু নয়, এটার কোনো কিছু পাওয়ার 0 মানে 1 হলো। এখন আমরা এই যে x minus 6 equal to 0 লিখতে পারবো, অতএব x equal to 6, এটাই সমাধান হবে। অ্যান্সার না লিখে অতএব নির্ণয় সমাধান লেখাটাই ভালো, তাই আমরা লিখব। তাহলে 3 নম্বর আমরা পেলাম। যদি আমরা 4 নম্বরের দিকে তাকাই তাহলেও আমরা খেয়াল করি যে এটাও সেই একই রকম ঘুরে ফিরে আসবে। এক একটি অঙ্ক এক একটা আঙ্গিকে লেখা, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, একটু চিন্তা করলেই কিন্তু আমাদের মাথা থেকে বের হয়ে যাবে। তাহলে আমরা লিখি, 4 নাম্বার প্রশ্ন ছিল root x root 3 whole to the power root 3 whole to the power x plus 5 equal to root cube 3 whole to the power root cube 3 whole to the power 2x plus 2x plus 5। এটা সে আমরা প্রথম দাগের কথা চিন্তা করি যে বেজ যদি সমান হয় 3 to the power 3 to the power হয়, তাহলে আমাদের অঙ্ক করা কোনো ব্যাপার নয়। আমরা রুট দেখে ভয় পেলে চলবে না, রুট মানে 1-এর 2, তাহলে x plus 5 by 2, একের দুই দিয়ে যদি আমরা গুণ করি, একের সাথে উপরে গুণ করলে এক্স প্লাস 5 নিচেই 2, আর রুট কিউব মানে একের তিন, তাহলে 3 to the power 2x plus 5 by 3 একবারেই লিখে দেওয়া যাবে। তাহলে বেস যেহেতু সমান, তাহলে পাওয়ার ইকুয়াল টু পাওয়ার আমরা লিখতে পারবো। তাহলে x plus 5 by 2 equal to 2x plus 5 by 3। এখন আমরা দেখি যে কোন কোনাকুনি গুণ করলে এক্সের মান বড় হয়। দুই দুগুণি 4 এক্স, 2 গুণ 2 4 এক্স প্লাস 5 দুগুণি 10 ইকুয়াল টু 3x plus 3 পাঁচা 15, বা 4x minus 3x, 15 minus 10, অতএব এক্স ইকুয়াল টু 5। এটা সমাধান। তাহলে আমরা যদি চিন্তা করি এভাবে আমার মনে হয় 5 নাম্বারের অঙ্ক আমরা করে নিতে পারবো। তা আমরা দেখি 6 এবং 7 একটু জটিলতা আছে, তার পরবর্তী থেকে আমি একটা অঙ্ক করাবো। তাহলে আমরা দেখি 5 নাম্বারের অঙ্ক ইজি আছে তোমাদের। 6 এবং 7-এর থেকে আমি 6 নাম্বার আগে লিখি, তোমাদের সাথে করে দেওয়ার চেষ্টা করি। তাহলে 3 to the power 3x minus 4 into a to the power 2x minus 6 divided by 3 to the power x plus 1 equal to a to the power 2x minus 5, 2x minus 5। বা আমরা খেয়াল করি যে আমরা এর সাথে এর মিল করার চেষ্টা করব এবং এক্স থ্রির সাথে থ্রির মানে মিল করার চেষ্টা করব। তাহলে আমরা একটা মানে সমস্যার সমাধানের দিকে এগিয়ে যেতে পারবো। তা আমরা সবাই লিখি যে আগে 3 to the power 3 to the power কত আছে, তাহলে 3 to the power 3x minus 4 divided by x plus 1 equal to a to the power 2x minus 5 divided by a to the power 2x minus 6। তাহলে আমরা a to the power a R a R 3 এবং 3 কাছাকাছি লিখে ফেলেছি। তাহলে আমরা দেখি 3 3x minus 4 minus x minus 1, ভাগের সময় পরে পরে বিয়োগ a to the power 2x minus 5 minus 2x minus 2x plus 6 এটা দাঁড়ায়। তাহলে বা a to the power কত, 3 to the power 3x minus x, that means 2x minus 5 equal to a to the power শুধু 1, a to the power 1 এসে দাঁড়ায়। এভাবে না করে আমি অন্যভাবেও কিন্তু আমরা করাতে পারতাম যে এটা যদি কত এ টু the পাওয়ার শুধুমাত্র এইটা করে আমাদের 3 3 এইটা হয়েছে, ঠিক আছে, আমরা তাই করি 1। তাহলে এ টু the power 1 এসে দাঁড়াচ্ছে। তাহলে আমরা দেখি যে আমাদের 3 to the power 3x minus 4 into 2 a to the power 2x minus 5, এটা আমাদের একটু দেখতে ভুল হয়েছে, 2x minus 5, sorry এটা একটু ভুল হয়েছে আমাদের। তাহলে এখানেও 5, এখানে 5, তাহলে আমাদের এটার মান আসবে 0। তাহলে কোনো কিছুর পাওয়ার 0 মানে 2x minus 5 equal to 1, কোনো কিছু সামথিং মানে পাওয়ার 0 ইকুয়াল টু 1। তাহলে আমরা লিখতে পারি যে 3 to the power 2x minus 5 equal to 3 to the power 0। আমরা 1 পেয়েছি, 1 আবার কোনো কিছুর পাওয়ার 0 মানেই 1, তাইলে আমরা এখানে 3 লিখেছি, তাহলে 3 টু the পাওয়ার 0 মানে বেস সমান হলো, তাহলে 2x minus 5 equal to 0 বা 2x equal to 5, অতএব x equal to 5/2। তো ঠিক আছে, আমরা 6 নাম্বার যেভাবে করেছি আশা করি 7 নাম্বারের অঙ্ক ঠিক একই রকম নিয়মে আমরা করতে পারবো। তাহলে আমরা দেখি এখন 8 নাম্বারে কি ধরনের অঙ্ক আছে, এটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি।
8 নম্বরের অঙ্ক রয়েছে 4 to the power x plus 2 equal to 2 to the power 2x plus 1 plus 14। তাহলে আমরা 4কে লিখতে পারি 2 স্কোয়ার, তার power x plus 2 equal to 2 to the power 2x into 2 to the power 1 plus 14। আমরা একটু আলাদা আলাদা করে ভাঙাই দিয়েছি বলবো। তাহলে আমরা লিখতে পারি 2 to the power 2x plus 2 equal to 2 to the power 2x into 2 plus 14, বা 2 to the power 2x plus 4 equal to 2 into 2 to the power 2x plus 14। আমরা সংখ্যাটাকে আগে লিখে দিলাম, এবার লিখব বা 2 to the power 2x into 2 to the power 4 equal to 2 into 2 to the power 2x plus 14। তোমরা সবাই উঠাও, বাকি অংশ দেখি আমরা। তাহলে 2 to the power 4, চারটে দুই পর পর গুণ করলে 16, তাহলে 16 ইন্টু বা লিখে 16 into 2 to the power 2x minus 2 into 2 to the power 2x minus 14 equal to 0। এটা আমরা লিখতে পারি কিনা, বা আমরা দেখি যে 2 টু the পাওয়ার এক্সকে আমরা এ ধরব, 2 টু the পাওয়ার এক্সকে আমরা এ ধরব, তাহলে 16a minus 2a equal to 14ই লিখি, ওটা আমাদের কাজে লাগছে না। আমরা তাহলে লিখে দিব যে 2 to the power 2x equal to a ধরিয়া, এই কথাটা লিখতে হবে, বা 14a equal to 14, বা এ ইকুয়াল টু 14 বাই 14, বা এ কে আমরা লিখছি কত 2 to the power 2x equal to 1। তাহলে সেই পুরনো সূত্র আসবে যে কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, বা 2x equal to 0।
বা এক্স ইকুয়াল টু 0 ভাগ 2 ইকুয়াল টু 0। এখানে আমরা লিখে দিব যে এ এর মান বসিয়ে। এভাবে কিন্তু আমরা এরকম রাশি যেটা জটিলতা আছে সেই রাশিগুলোকে আমরা এরকম মান ধরে ধরে নিয়ে করতে পারবো। তো ঠিক আছে, তোমরা এই যে 8 9 10 ব্র্যাকেটের মধ্যে থাকলো সেগুলো তোমরা এভাবে করতে পারবে। আমি 11 নম্বরের আরেকটি অঙ্ক করে দিয়েই তোমাদের শেষ করব আজ ক্লাস। তা আমরা একটু দেখি 11 নম্বরে আমাদের কতটুখানি অংশ রয়েছে অঙ্কের। 11 নাম্বার আমাদের রয়েছে 11 4 to the power x minus 1। তোমরা বই থেকে উঠাও। 11 4 to the power 1 plus x, 4 to the power 1 plus x plus 4 to the power 1 minus x, 4 to the power 1 plus x plus 4 to the power 1 minus x equal to 10। বা আমরা লিখব 4 to the power 1, 4 to the power x, 4 to the power 1 by 4 to the power x equal to 10। আমরা এভাবে লিখতে পারি কি না? আমরা অবশ্যই লিখতে পারি। ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ এগুলো হয়, পাওয়ার 1 দেওয়া লাগে না। আমরা 4a plus 4 by a equal to 10 লিখব। লিখে দিব 4 to the power x equal to a ধরিয়া। বাকি অংশ দিকে তাকাই আমরা, লসাগু a 4a square plus 4 equal to 10, বা আমরা লিখব 4a square plus 4 equal to 10। সবার উঠানো শেষ হলে আমি মুছে দিব আস্তে আস্তে। বাকি অংশ দেখি, বা 4a square plus 4 minus 10a equal to 0, বা 2 কমন গেলে 2a square plus 2 minus 5a equal to 0।
বা 2a square minus 5a plus 2 equal to 0 ভাগ 2 বা 2a square 4 অক্ষে 4 plus 2 equal to 0 বা 2a common নিলে a minus 4 a minus 2 minus 1 common নিলে a minus 2 equal to 0 বা a minus 2 2a minus 1 equal to 0, অতএব a minus 2 equal to 0 অথবা 2a minus 1 equal to 0। তাহলে এর মান আমরা দুটো পেয়ে গেলাম, একটা 2 একটা হাফ বের হবে। তাহলে এর মান আমরা কত পেলাম? বা a equal to 2, এ পাশে বা 2a equal to 1, a equal to half. এখন এ আমার অজানা রাশি আমরা ধরেছিলাম যে 4 to the power x, 4 to the power x equal to 2 বা 2 to the power 2x equal to 2, তাহলে পাওয়ার 1, এ এর মান বসিয়ে এটা আমাদের লিখে দিতে হবে। এবার আমরা পেলাম যে power 2x equal to 1, power power সমান x equal to 1/2, তাহলে অতএব x equal to 1/2। অনুরূপভাবে এটাও আমরা 4 to the power x equal to half বা 2 to the power 2x equal to 2 to the power minus 1, 2x equal to minus 1, অতএব x equal to minus 1/2। এই হলো আমার অঙ্কের সমাধান। তাহলে বাকি যে অঙ্ক দুটো রয়েছে তোমরা এভাবে অজানা রাশি ধরে অঙ্কগুলোর সমস্যার সমাধান করতে পারবে। 18, 14 একই রকম নিয়ম, তোমরা অবশ্যই বাড়িতে সেভাবে চেষ্টা করবে। ভালো থাকো সবাই।